সোনাতলা লামারগাঁওয়ের দৃষ্টিনন্দন বিল্ডিং।
আসসালামু আলাইকুম। হইল আমরা বর্তমানে প্লটে যাইতাম, হইলো আশপাশ পরিবেশ, বাসা বাড়ি, হইল রোড। আচ্ছা না কিতা খবর আসনি বালা? ও
কিতা কেমন ব্যবসা চলে?
না তো চলে গড় বিক্রি গেছে, তোমরা বেশি কিছু বলো চলে তোলা
খালি মাল মার রায়। ও দেখা, আমি সপ্তাহ দেখি ঠিক দেখা।
ইয়া হইলো আশপাশ পরিবেশ, এবার বাসা বাড়ি বানাল সব কিছু আছে, আপনারা দেখতে পারবেন। কি সুন্দর উড়া ঘর,
দুখিয়া দেখো তার কলা তোর খই দিয়া তার দাদারে খাওয়াইয়া কয় দাদা যার মাল তার দোকান। আসে দুখিয়া যার মাল তার দোকান দাদা। যা মজা দিন গেছে কি রে বো। ও দিল আরে আনছিল লিয়া।
তা শুটকি ওই লগা প্লট, পরিমাণ নয় শতাংশর, খুবই সুন্দর একটা প্লট, মাটি ভরাট করা, গাছ ব্রিজ লাগাইল আছে। ওই যে নেট আমি দেখাইলাম, ওইলো রাস্তা, এর পাশে হইল গিয়ে স্কুল, ওই লগা সরকারি প্রাইমারি স্কুল, ওবাদি রাস্তা আছে, রাস্তা ইয়া ডাইরেক্ট ও গেছে রাস্তা, ওই রাস্তা সীমা করা আছে, রাস্তা খুঁটা দিয়ে পিলার দিয়ে আগলাইল আছে, ওইলো সীমা রাস্তা। এর পরেও রাস্তা গেছে ওবাদি সোজা ডাইরেক্ট ভিতরে ভিতরে আর প্লটিং আছে, জায়গা ওই লেগা ওই লেগা প্লট। একটু আমি চতুর্দিকে দেখাইলাম গাছ ব্রিজ, কিছু ফয় ফসলের গাছ দেখাইলাম। সেদিন যে তুমি তরি খাওয়াইছিলে, তরি কোনা কোনানোর হৌনি? ও আচ্ছা, ও দেখো খুব সুন্দর কিরার গাছ লাগাই লইছে, কিরাও ধরছে, কিরা ও ও আছে, লবি বড় সুন্দর লবি ধরছে, লবির গাছ, ওইলো লাউ কিসা গাছ কি তাত লাগাইছুন বা আকাশে নি?
ও চা খাসি
হুম
গাছ পাইছে কইরা যে আমি গাছ কাটার কথা আছে, গাছ তো আগে খাইলে তোমার খাইছেন বসেন
হুম ও এটা বখরিনতে খাইলিছি আমি দেখছি। ওই হয় আয়
এখানে সারা উচিত তো। আর ওদের তিন গাছ আছে, তিন ঘন্টা তিন গাছ গাছ হয়েছে রে ভাই, আমার তো হাঁটার কোনো মানি নাই।
না না তুমি খাতা এখানে তো কিতা ও না তুমি তোমার এখান হওয়ার ওই লগিয়া তুমি তো কেন রক্ষণ বেক্ষণ জায়গা থরাই তুমি ওই
ও আমি আরো থাকবো, আরো থাকবো, আমি কোনো ক্ষতি তো দিব নি।
তা কিতা লবিনি লবি লাগাই দে।
ও দেখি আল্লাহ দে, একবার তো গেছে তুমি আরবার চাইলাম কটা দিন থাকে দেখি ভাই দেবো মৌসুম।
ওইলো প্লট জায়গার পরিমাণ ওই লগিয়া নয় শতাংশ, নয় শতাংশ তাকে আপনারা বাঙ্গিয়াও নিতে পারবা। অর্ধেক সাড়ে চার ডিসিমিল, দাম হইল গিয়া প্রতি শতাংশ এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার প্রতি শতাংশ আলোচনা সাপেক্ষে। জায়গার কাগজপত্র হইল গিয়া মৌরসি থেকে খরিদ করা, ডাইরেক্ট একবারে মৌরসি থাকি খরিদ করা, মৌরসি জায়গা থাকি খরিদ করছেন জায়গাটাকে। জায়গার কাগজপত্র সবকিছু সঠিক আছে। আর লোকেশন হইল গিয়া Sylhet সোনাতুলা বাজার সংলগ্ন, সোনাতুলা বাজার থেকে পাঁচ টাকার ভাড়া। আশপাশ পরিবেশে বাসা বাড়ি, স্কুল, মাদ্রাসা, কলেজ সবকিছু খান্দাত। ওই লোকের রেন্টির গাছও আছে, সরিষার গাছ, ওই আশপাশ বাড়িঘর, এরপরেও বাড়ি আছে। ওকে, তাহলে আজকের জন্য বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।